এতক্ষণ পড়ে গেল। ময়লা গালে দিয়ে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। দেখেন এই যে আমার এই খড়িগুলো চুলার পাশে রেখে দিয়েছি, এটা হচ্ছে যে আমার এই রান্নাঘরের চালের উপরে ছিল। তো গতকালকে বিকালবেলা পাড়ে শুকনো খড়িগুলো আমি ঢেকে রাখিলাম, যাতে রাতের বেলা যে নিহার পড়ে আর কি, আমরা নিহার বলি আঞ্চলিক ভাষায়, তো এটা হচ্ছে শিশির। তো যাই হোক, সে নিহারের পানি যাতে না লাগে খড়িতে, এই জন্য আর কি ঢেকে রাখিলাম। তো রান্না করব তার আগের এই যে পূর্ব প্রস্তুতি নিচ্ছি। তো কিছু পাটকাঠি ভেঙে নিলাম, কিছু খড়ি, সেগুলো রান্নার মানে চুলার ভিতরে দিয়ে দিলাম খাড়া করে। আর এদিকে আমার আনাস এই যে দেখেন মন খারাপ করে বসে আছে, ও বলছে আমি একটু কোলে নাও। তো আমি বলছি এখন তো আব্বু কোলে নেওয়ার সময় নেই, তুমি বসে থাকো, তার থেকে তোমার সাথে আমি গল্প করছি। তো আবার রেগে যাচ্ছে, বলছে না আমার কোলে নিতে হবে। তো যাই হোক ওর সাথে কথা বলছি। আর ওই যে দেখেন কি সুন্দর একদম পাখির মতন বসে আছে টুলির উপরে। তো যাই হোক, প্রতিদিন ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা অনুরোধ করি, দয়া করে সবাই একটা লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন আমি আজকে রান্না করব ফুলকপি, তো তার জন্য ফুলকপিগুলো কেটে নিচ্ছি। আর আগে থেকে সকালবেলা ফ্রিজের থেকে মাছ বের করে রাখিছি, এই যে দেখছেন আমার পাশেই পুঁটি মাছ। তো পুঁটি মাছ দিয়ে ফুলকপি ঝোল রান্না করবো আজকে। এই আমার আনাজ দেখ কত আলু নিয়ে এসেছে মা,
বলে লক্ষ্যে
তা জামার এসে জামাটা ছেড়ে দিই,
যেদিকে নিয়ে গেছে
গেঞ্জিতে করে আলু নিয়ে এসে আর মনি খুব বুদ্ধি আছে।
বুদ্ধি আছে কইয়ে দাও নি, তাও বুদ্ধি আছে
আমি হাতে করে তিনটে আলু নিয়ে আসতে গেছি না দুটো আলু একটু বাকি রে
আমি এটা কিভাবে আনবো? তারপরে তাই
না
কষে হাতে করে আমি কিভাবে আনবো, সব পড়ে যায় তো, গেঞ্জিতে করে নিয়ে এসে।
কই তুমি কি বুদ্ধি শোনা পাখি
টিটু পাখি রে টিটু পাখি,
আম্মু আম্মু যাকবে তাই শুনবা এরকম।
খুব বুদ্ধি, ও খুব কাজ করে দেয় আমার আনাস।
আর মানে আম্মুর কাজ করে দেবে, আমি তো শুয়ে পড়ে মনে চিন্তা করতেছি যে আমার মানে সারা কাল এরকম কষ্ট করবে না,
আমার
আবু দরজা দিয়েছে, আব্বু ঘুমাচ্ছে, দরজাও দিয়ে থুয়াই আছে। ওরে আল্লাহ, ওর আব্বু ঘুমাচ্ছে সকালবেলা, না ওর কিছু শিখাতে হয় না আমার।
কিছু শিখানো নাই।
বললে তো আগে নানি আবার নদী চামু আলু এনে দিতামু
হ্যাঁ কে
ওই রাফির করছে যে আমি আম্মুর আলু এনে দিয়েছি,
ভাইয়া
আলু এনে দিতামু।
আমি কত আনিছি আলু, আমিও কত নিয়ে এসে দিয়েছি।
বিরাজ করা হয়নি তোমার?
মনে নেই।
আবু ওই যে দেখো গে, এই এই রান্নাঘরে টেবিলের নিচে একটা ঝুড়ি আছে, নিয়ে
দেবো না তোর।
আনা সাথে খাও।
দাও
দাঁড়াও,
দেখাই। হুম,
এই যে তুমি তোমার দুই থাক আর এই দুই থাক আমি খাচ্ছি।
কি হলো?
হ্যাঁ
ঠিক আছে। আমি তুমি আমি তুমি আমি তুমি একটা আমি দুদিকে।
হুম,
ভাইয়াতে
হুম, দেবো না আপনি।
ওই জায়গায় রাখো।
হুম।
ও রাফির দেবে না, রাফির দেওয়ার কথা বলি তুমি রাফির দেওনি আব্বু?
না তো মেসেজ বড় ভাইয়া দিতে হয়, বড় ভাইয়া।
হুম, না দিয়ে দিয়েছি আমি। তো দেখলেন আমি হচ্ছে আলু আর ফুলকপিটা সুন্দর করে কেটে নিলাম। তো ওখানে হচ্ছে বিস্কিট ভাগ করা দেখে আপনারা হয়তো বা বলবেন যে মার আমি দিলাম না, তো আসলে মা হচ্ছে বিস্কিট টিস্কিট এগুলা খায় না, তো যার কারণে আর মা দিলাম না। আর আমি নিয়ে কিন্তু আমি খাওয়ার নাম করে কিন্তু আমি ওইটা হচ্ছে রাফির দিয়েছি, কারণ সরাসরি যদি বলি যে রাফির দেব তাহলে আনাজ দিতে চায় না, কারণ ছোট মানুষ তো এরকম ছোটোবেলায় আমরাও করেছি, ছোট ভাই বোন থাকলে কিন্তু এরকম ছোটো জনে বড় জনে দিতে চায় না সহজে, যদিও বা মাঝে মধ্যে দেয় আবার মাঝে মধ্যে দিতে চায় না। এই জন্য আমার নাম করে জিনিস নিই যে আব্বু দাও আমি খাবো, আমার কথা বললি দেয়, দেওয়ার পরে আমি লুকিয়ে তখন আনাজের দিয়ে মানে রাফির দিয়ে দিই। তো যাই হোক, এই যে পুঁটি মাছটা লবণ হলুদ মাখাবো ওখানে, মশলা বাটা শেষ, তো এখন রান্না শুরু করব। রান্নার আগে গুছানো গাছানি থাকলে আসলে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি রান্না করছি আর আমার মা যে পাশে দেখেন বসে রয়েছে। ঘরের ভিতরে আসলে শুয়ে বসে থাকলেও সবসময় মার নানান রকমের চিন্তা ভাবনা হয় মনের ভিতরে, আর সেইগুলো চিন্তা ভাবনা তোলপাড় হয়ে মনে করেন যে শরীর আরও বেশি খারাপ লাগে। আসলে দুনিয়ায় চিন্তা আছে যার, তার মানে বেশি রোগ, চিন্তা মানুষই শেষ করে দেয় কিন্তু। তো এই জন্য মার আমি রান্না করছিলাম, কাছে ডাকলাম, ডেকে মা টুল পেতে বসে গল্প গল্প করছে আর আমি বসে বসে যে রান্না করছি। তো মাছগুলো প্রথমে ভেজে নেব, তারপরে রান্না করব। আর এখন দেখেন শীতকাল বলে সরিষার তেল নিয়ে আইছি।
সরষের তেল তো ফেনা হচ্ছে। মারামারি করবে না কিন্তু, তাহলে আর খেলতেই দেবো না। না এই দেখেন আমি গেলাম রাইস কুকারে ভাত বসাতে, তো মা আবার দেখি বসে বসে জাল দিচ্ছে। নাড়িয়ে দিয়েছো মা? নাড়িয়ে দিয়েছো? যাও হাত মুখ ধুয়ে নাও গে, নিয়ে ঘরে যাও, এই রান্দা এখনই হয়ে যাবে না। ঝোলের পানি দিবা না পানি শুকোয় আছে মা? খড়ি দাও, নারকেলের খড়ি দাও। আমি ছাগল বের করে থুয়াসলাম আবার। মা বসে বসে জাল দিচ্ছে, তরকারিতে আর নাড়াচাড়া করছে। আমার ওদিকে থাক, দুটো শুকনো ঝাল বাইটে দিস বলে তরকারি লাল হয়েছে।
রং হয় না, ফুলকপি সাদা হয়ে থাকে।
তরকারিতে মা ঝোলের পানি দিয়ে দিল। তো এখন মা বসে বসে আবার জাল দিচ্ছে। আর আমি যে দেখেন গতকালকে যে কাপড় চোপড় ভিজা থাকে তো সেইটা আমি সব এই টিনের নিচেই রেখে দিই। তো সেই কাপড়গুলো এখন আমি আবার রোদি মিলে দিচ্ছি, রোদ বের হয়ে গেছে। কাপড়গুলো মেলে দিলাম। তো এই যে এখন হচ্ছে আমাদের এই গোয়াল ঘরের এখানে দুটো টিন একদম খুলে পড়ে গেছে। তো টিন দুটো আমি আবার এই যে বালুর যে বালু নাম, এটা হচ্ছে ইটের খোয়া। তো ইটের খোয়াগুলো দেখেন সব হাঁসে রাফি আনাস ওরা সবাই মিলে নষ্ট করে দিচ্ছে। যেটুক যা আছে এটুক দিয়েও কিন্তু কিছু কাজ করলে করা যাবে না। কি কষ্টের টাকার খোয়া যে সেটা আমি জানি শুধু। তো চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, কিছুই করতে পারছি না। তো ভাবলাম যে ওই টিন দুটো ওখানে খুলে পড়ে যাচ্ছে, তো টিন দুটো দিয়ে এখানে আমি একটু ঢেকে রাখি, তাহলে আনাস আর রাফি যাতে ওখানে যেয়ে খোয়াগুলো পা দিয়ে লাথি মেরে মেরে নিচে আর না ফেলতে পারে। তো যাই হোক, এমনিতেও গোয়াল ঘর কিন্তু হয়তো বা দুই এক মাসের ভিতরেই ভেঙে ফেলতে হবে, এখন যেহেতু শীতকাল। তো শীতকালে এই গোয়াল ঘরটা ভেঙে ফেলার কথা ছিল, জায়গাটা ভাগ হবে। ভাগ হওয়ার পরে আমাদের এই যে সামনে, আমার সামনে যে দেখছেন মাটির মাটি টাটি পড়ে রয়েছে উঁচু হয়ে, ওখানে তো মাটির রান্নাঘর ছিল, ওই রান্নাঘর ওই গোয়াল ঘর সব ছেড়ে দিতে হবে আমাদের ওই সামনের বাড়ির ওদের, আর এদিকে আমাদের। তো যাই হোক, এখানে যে তিন চারটে কচু ছিল, মান কচু, তো কচুগুলো আসলে মুরগিটি পা দিয়ে হাসলিয়ে হাসলিয়ে সব ছাই মাটি সরিয়ে দিয়েছে। তো কচুগুলো আর বড়ই হচ্ছে না। তো এই জন্য ভাবলাম যে উটোই ফেলি, যেটুক হয়েছে এটুকুই রান্না করবানে জলপাই দিয়ে। তো কচু হচ্ছে উঠিয়ে রেখে দিচ্ছি, দুই তিন দিন ধরে এইভাবে রোদি ফেলাই রেখে পরে রান্না করব। আর রান্না করলে তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
তো দেখেন এদিকে আমি এই কাজগুলো করে আসলাম, আর তরকারির ঝোলটাও কমে গেছে। তো তরকারিটাই যে এখন মা হচ্ছে নামিয়ে নিচ্ছে, একটা গামলায় বেড়ে নিয়ে যাচ্ছি। কালির কড়াই তো আর আমি ঘরে নিয়ে যাইনি, এটা কলপাড়ে রেখে দেবো এখন, পরে মাজবো, আর শুধু তরকারিটা ঘরে নিয়ে যাব।
কোনো আছে।
এখন।
ও আমি যে কোনো জায়গায় কোনে।
হুম।